হ্যালো সবাই, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে আলুগুলোকে ছিলে ঠিক চারপাশ এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। উপর নিচে লম্বায় আড়ে সবভাবে কাটতে হবে। এরপরে দুটো কাঠি নিয়ে এইরকমভাবে আড়ে দিকে কেটে নিতে হবে। তারপরে লম্বাতেও ঠিক এই সেমভাবেই কেটে নিতে হবে। জাস্ট এটা একবার বানিয়ে দেখুন, হেব্বি মজা লাগবে। তারপরেতেই জলে নুন দিয়ে কিছুক্ষণের জন্য আলুগুলোকে রেখে দিতে হবে। তারপরে দেখবেন আলুগুলো কি সুন্দর ছাড়া ছাড়া হয়ে গেছে, ফুল ফুল টাইপের হয়ে যাবে। তারপর টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিতে হবে। অল্প কর্নফ্লোর, লাল মির্চি পাউডার আর কাশ্মীরি মির্চি পাউডার দিয়ে মেখে গরম গরম তেলে ছেড়ে দিতে হবে। আর এইভাবে একটা চামচের সাহায্যে এগুলোকে এর উপরে তেলগুলো দিতে হবে। আর এই দেখুন তৈরি হয়ে গেল আলু ফুল। দেখুন কি মচমচে হয়েছে, দেখতে পাচ্ছেন? ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। ভিডিও ভালো লাগলে CityVillageRuhi চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।